ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, 22শে জুলাই 1883 খ্রিস্টাব্দ, আজ রবিবার। ভক্তেরা শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে আবার আসিয়াছেন। অন্যান্য বারে তাহারা প্রায় আসিতে পারেন না, কারণ তাহারা ছুটি পান নাই। রবিবার সবার ছুটি, সেই অবসরে সমস্ত ভক্তগণ ঠাকুরের সঙ্গে দেখা করিতে দক্ষিণেশ্বরে আসিয়াছেন। অধর, রাখাল, মাস্টার ইনারা কলিকাতা হইতে একখানি গাড়ি করিয়া বেলা একটা কি দুইটা হবে এমন সময় কালীবাড়িতে পৌঁছিলেন। দুপুরবেলা ঠাকুর শ্রীরামকৃষ্ণ আহারান্তে একটু বিশ্রাম করিয়াছেন। ঠাকুরের ঘরে মণি, মল্লিকাদি এবং আরও কয়েকজন ভক্ত বসিয়া আছেন। রাসমণির কালীবাড়ির বৃহৎ প্রাঙ্গণের পূর্বাংশে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ও শ্রী শ্রী ভবতারিণীর মন্দির, পশ্চিমাংশে দ্বাদশ শিব মন্দির। সারি সারি শিব মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর। ঘরের পশ্চিমে অর্ধমণ্ডলাকার বারান্দা, যেখানে তিনি দাঁড়াইয়া পশ্চিমাস্য হইয়া গঙ্গা দর্শন করিতেন। গঙ্গার পোস্তা ও বারান্দার মধ্যবর্তী ভূমিখণ্ডে ঠাকুরবাড়ির পুষ্পোদ্যান। এই পুষ্পোদ্যান বহুদূরব্যাপী, দক্ষিণে বাগানের সীমা পর্যন্ত বিস্তৃত, আর উত্তরে পঞ্চবটী পর্যন্ত। এই পঞ্চবটীতে যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তপস্যা করিয়াছিলেন, ও পূর্বে উদ্যানের দুই প্রবেশদ্বার পর্যন্ত। পরমহংসদেবের ঘরের কোলে দুই একটি কৃষ্ণচূড়ার গাছ এবং নিকটেই গন্ধরাজ, কোকিলাক্ষ, শ্বেত ও রক্তকরবী। ঠাকুরের ঘরের দেওয়ালে ঠাকুরদের ছবি, তন্মধ্যে আবার পিটার জলমধ্যে ডুবিতেছেন ও যিশু তাহার হাত ধরিয়া তুলিতেছেন এমন ছবিখানিও আছে। আরেকটি বিশেষ ছবি, একটি বুদ্ধদেবের প্রস্তরময় মূর্তিও আছে। তিনি তক্তপোষের উপর উত্তরাশ্ব হইয়া বসিয়া আছেন। ভক্তেরা মেঝের উপর, আবার কেহ কেহ মাদুরের উপর, কেহ বা আসনে উপবিষ্ট আছেন। সকলেই মহাপুরুষের আনন্দমূর্তি এক দৃষ্টিতে দেখিতেছেন। ঘরের অনতদূরে পোস্তার পশ্চিমে গা দিয়া পুতসলিলা গঙ্গা দক্ষিণ বাহিনী হইয়া প্রবাহিত হইতেছিলেন। বর্ষাকাল, তাই খরস্রোতা, যেন গঙ্গা সাগর সঙ্গমে পৌঁছিবার জন্য কত ব্যস্ত। পথে কেবল একবার মহাপুরুষের ধ্যান মন্দির দর্শন ও স্পর্শন করিয়া চলিয়া যাইতেছেন। শ্রীযুক্ত মণি মল্লিক, তিনি পুরাতন ব্রাহ্ম ভক্ত, বয়স প্রায় 60-65। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করতে গিয়াছিলেন। সেখান থেকে ফিরে আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন এবং ঠাকুরকে তিনি কাশী পর্যটন বৃত্তান্ত বলিতেছেন। মণি মল্লিক বলিলেন, আরেকটি সাধুকে দেখলাম, তিনি বলেন ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর করলে কিছু হবে? সেই জন্য আগে ইন্দ্রিয় সংযম দরকার।
ঠাকুর তখন বললেন, এদের মত কি জানো? এইসব সাধুরা মনে করে আগে সাধন চায়, সম দম তিতিক্ষা চায়। এরা নির্বাণের চেষ্টা করছে, এরা বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। সে বড় কঠিন পথ। যদি জগৎ মিথ্যা হয় তাহলে তো তুমিও মিথ্যা, যিনি বলছেন তিনিও মিথ্যা, তার কথাও স্বপ্নবৎ। এইসব কথার কোনো মানে হয় না। সে যা বলছে সে তো স্বপ্নের মতো। এই সাধনা বড় দূর, এই সাধনা করা বড় কঠিন, সে বড় দূরের কথা। কীরকম জানো এই ধরনের সাধনা? যেমন কর্পূর পোড়ালে কি হয় না, কিছুই বাকি থাকে না, সমস্তটাই পুড়ে যায়। আর কাঠ পোড়ালে তার ছাই বাকি থাকে। শেষে বিচারের পর কি হয়? সমাধি হয়। বিচার করতে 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 যখন শেষ বিচার হয়, তারপর তার সমাধি হয়। তখন তুমি, আমি, এই জগৎ, এসবের খবর থাকে না। এক পণ্ডিত এসেছিলেন, পদ্মলোচন। তিনি ভারী জ্ঞানী ছিলেন, কিন্তু আমি মা মা করতুম, তবু আমায় খুব মানত। পদ্মলোচন বর্ধমানের রাজার সভা পণ্ডিত ছিল। কলিকাতায় এসেছিল, এসে কামারহাটির কাছে একটি বাগানে ছিল। আমার পণ্ডিত দেখবার ইচ্ছা হলো। যখন আমি পণ্ডিতের কথা শুনলাম, আমার মনে মনে ইচ্ছা জাগলো যে পণ্ডিত কেমন জিনিস, তার ব্যবহার কেমন, একবার দেখব। সেই জন্য পদ্মলোচনের কাছে হিদেকে পাঠিয়ে দিলাম। হিদেকে জানতে বললাম, তুমি দেখে এসো যে পদ্মলোচনের অভিমান আছে কিনা।
হিদে এসে খবর দিল, না, পদ্মলোচনের কোনো অভিমান নাই, সে পণ্ডিত অভিমানহীন। আমার সঙ্গে তার দেখা হলো। এত জ্ঞানী পণ্ডিত, তবু আমার মুখে রামপ্রসাদের গান শুনে কি কান্না! তার ভক্তি কত বেশি, ঈশ্বরের প্রতি কত ভক্তি। কথা কয়ে এমন সুখ আর কোথাও পায় নাই। আমায় বললে, ভক্তের সঙ্গ করব এমন কামনা ত্যাগ করো, নচেত নানা রকম লোক তোমায় পতিত করবে। তুমি যদি ভক্তের সঙ্গ করব বলো, তাহলে বিভিন্ন ধরনের লোক তোমার কাছে আসবে। যারা খারাপ লোক, তোমাকে তারা খারাপ পথে নিয়ে যাবে। তুমি যে সীমায় উঠেছ সেখান থেকে নিচে নেমে আসবে। বৈষ্ণব চরণের গুরু উৎসবানন্দের সঙ্গে লিখে বিচার করেছিল। আমায় আবার বললে, আপনি একটু শুনুন, একটা সভায় বিচার হয়েছিল, শিব বড় না ব্রহ্মা বড়। শেষে ব্রাহ্মণ পণ্ডিতেরা পদ্মালোচনকে জিজ্ঞাসা করলে। যখন ব্রাহ্মণ পণ্ডিতেরা এর উত্তর সমাধান কিছু খুঁজে পেল না, তখন পণ্ডিত পদ্মলোচনকে যে জিজ্ঞাসা করলে, পণ্ডিত বলুন, শিব বড় না ব্রহ্মা বড়? পদ্মলোচন এমনি সরল, সে বললে, আমার 14 পুরুষও শিবও দেখে নাই, ব্রহ্মাও দেখে নাই, তাহলে আমি জানবো কি করে যে শিব বড় না ব্রহ্মা বড়? আগে তাদেরকে জানতে হয়, তাদেরকে দেখতে হয়, তবে তো তারা বড় ছোট তাদের বিচার করতে পারবো। না জেনে কিভাবে তাদের বিচার করব? তাদের সাক্ষাৎ পেতে হয়। কামিনী কাঞ্চন ত্যাগ শুনে আমায় একদিন বললে, ওসব ত্যাগ করেছ কেন? এটা টাকা, এটা মাটি, এ ভেদ বুদ্ধি তো অজ্ঞান থেকে হয়। আমি কি বলবো? আমি তখন বললাম, কে জানে বাপু, আমার টাকা কড়ি ওসব ভালো লাগে না।
আর একজন পণ্ডিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার অনেক দয়া, তার ভেতরে সোনা চাপা ছিল, কিন্তু তিনি নিজেই তো জানতেন না। একজন পণ্ডিতের ভারী অভিমান ছিল, সে ঈশ্বরের রূপ মানত না, কিন্তু ঈশ্বরের কার্য কে বুঝবে? ঈশ্বর কি জিনিস, কিভাবে তিনি কার্য করেন, এইসব বোঝার ক্ষমতা আমাদের মতো সাধারণ ব্যক্তির নেই। তিনি আদ্যাশক্তি রূপে দেখা দিলেন। তারপর পণ্ডিত অনেকক্ষণ বেহুশ হয়ে রইল। যখন একটু হুঁশ ফিরল তখন মুখ দিয়ে শুধু কা কা শব্দটা বেরিয়ে এলো। কা শব্দের অর্থ হলো কালী কালী কালী। তিনি কালী কালী করে উচ্চারণ করতে লাগলেন। এই শব্দ ছাড়া মুখে আর কোনো শব্দ নেই। তখন একজন ভক্ত বললেন, মহাশয়, বিদ্যাসাগরকে দেখেছেন? তাকে দেখে আপনার কিরকম বোধ হলো? ঠাকুর বললেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নেই। সে নিজেকেই চিনতে পারে না সে কে বা তার ক্ষমতা কতটা। তার মানুষের প্রতি দয়া আছে, অন্তরে সোনা চাপা আছে। যদি সেই সোনার সন্ধান পেত, এত বাইরের কাজ যা করছে সেসব কম পড়ে যেত। তার ভেতরের মধ্যে যে আগুন চাপা আছে, যে সোনা চাপা আছে, তা যদি সে একবার জানতো, তা যদি প্রকাশ করতে পারত, তাহলে সে যে বাইরে এত কাজকর্ম করে বেড়াচ্ছে, সে কাজকর্ম থেকে সে বিরত হতো এবং ঈশ্বরের প্রতি সে দৃষ্টি দিত। শেষে একেবারে ত্যাগ হয়ে যেত। অন্তরে হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন এ কথা জানতে পারলে তাঁরই ধ্যান চিন্তায় মন যেত। কারো কারো নিষ্কাম কর্ম অনেক দিন করতে করতে শেষে বৈরাগ্য হয়, আর ওই দিকেই মন যায়, ঈশ্বরে মন লিপ্ত হয়। ঈশ্বর বিদ্যাসাগর যেরূপ কাজ করছে সে খুব ভালো, দয়া খুব ভালো। আর দয়া আর মায়া অনেক তফাৎ।
দয়া খুব ভালো জিনিস, কিন্তু মায়া ভালো নয়। দয়া ভালো, সে সমস্ত জীবের প্রতি হয়, কিন্তু মায়া শুধু আত্মীয়দের প্রতি হয়। মায়া আত্মীয়ের উপর ভালোবাসা, স্ত্রী, পুত্র, ভাই, ভগিনী, ভাইপো, ভাগ্নে, বাপ, মা, এদের উপর ভালোবাসা হলো মায়া। আর দয়া, দয়া হলো সর্বভূতে সমান ভালোবাসা। দয়ার মাধ্যমে ঈশ্বরের সেবা, ঈশ্বরকে পাওয়ার জন্য তুমি মানুষের সেবা করো, সে হলো দয়া। এবং সবারই প্রতি সমান বিচার, সেটিই হলো দয়া। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।